হাই গাইস, আজকে চলে আসলাম আমি আমার হাজবেন্ডকে নিয়ে বসুন্ধরা মার্কেটে। আমরা দুইজন মিলে শপিং করব আজকে।
ওডি ওডির মধ্যে সরি সরি।
এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর মার্কেটটা। চারিদিক দিয়ে দোকানপাটগুলোর পরিবেশটা অনেক সুন্দর, দেখতেই পারছেন। আসলে এখানে মনে করেন সবার আর কি সামর্থ্য হয় না মনে কেনাকাটা করার জন্য। আমাদেরও এত সামর্থ্য নাই, আমরা আসছি ঘুরতে দেখতে।
কালকে এই যে 1000
যদি সামর্থ্যর মাঝে কিছু হয় তাহলে কিনবো, আর না হলে তো আর না। আসলে এখানে বড় লোকরাই হয়তো বা শপিং করতে পারে মনের মতো করে।
2000 লাইক, না লাইভে অনেক ভিউ।
তো আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা পক্ষে
আমার মোবাইলটা ভালো না
মানুষের পক্ষে আসলে এটা সম্ভব না, কারণ মধ্যবিত্ত পরিবারের মানুষের
ভাই। বাইরে যাই, বাইরে যাই, ভিডিও বানাই বাইরে।
ইনকাম সোর্স কম, কিন্তু ব্যয় অনেক বেশি। তাই হয়তোবা আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা এই জায়গায় শপিং করতে পারবে না। কিন্তু আসলে দেখেন চারপাশটা অনেক সুন্দর। শপিং না করতে পারি, দেখতে তো পারি। তাই আমরা চলে আসলাম আজকে বসুন্ধরা মার্কেটে।